জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বিএনপির কাঁধে সওয়ার হতে চায় আওয়ামী লীগ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগের পাঁচ মাস পেরিয়ে গেছে। ক্ষমতার পট পরিবর্তনজনিত সৃষ্ট পরিস্থিতিতে তার দলীয় সাঙ্গপাঙ্গরাও দেশ ছাড়া বা আত্মগোপনে। আওয়ামী লীগ শূন্য মাঠে দোর্দণ্ড প্রতাপে থাকার কথা ছিল দীর্ঘদিনের ক্ষমতার স্বাদ থেকে বঞ্চিত বিএনপির, কিন্তু সেই কাঙ্ক্ষিত পরিস্থিতি অনেকটাই অনুপস্থিত দলটির জন্য। আর এ সুযোগেই আওয়ামী লীগকে বিএনপির ঘাড়ে সওয়ার হতে চাইছে। প্রিয় দর্শক, এ বিষয়ে থাকছে একটি তথ্যমূলক আলোচনার সঙ্গে থাকুন। এবারে জানাবো শেখ হাসিনার ভাগ্নি মন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিকল্প বিবেচনা করছে সেখানকার সরকার, the Sunday টাইমসের প্রতিবেদন। ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকের জায়গায় কাকে দায়িত্ব দেওয়া যায় তা বিবেচনা করছে যুক্তরাজ্য সরকার। যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম the Sunday টাইমসের প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, এর মধ্যে সম্ভাব্য কয়েকজন প্রার্থীর নাম বিবেচনা নিয়েছে দেশটির প্রধানমন্ত্রীর দপ্তর। দশ নম্বর ডাউনিং স্ট্রিট অবশ্য আনুষ্ঠানিকভাবে এ খবর অস্বীকার করেছে। জানাবো নির্বাচিত হয়ে পুরো দেশের দায়িত্ব নেবেন তারেক রহমান। বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা ও জিয়া মঞ্চের কেন্দ্রীয় সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেছেন, আমরা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন চাই। ইনশাআল্লাহ সেই নির্বাচনে জনগণের ভোটে বিজয়ী হয়ে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জনগণের ভোটে নির্বাচিত হয়ে শুধু দলের নয়, পুরো দেশের দায়িত্ব নেবেন। এদিকে টিএসসি থেকে আটক ছাত্রলীগ নেতাকে ছেড়ে দিল শাহবাগ থানা পুলিশ। ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি থেকে আটক নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক নেতা পুতুল চন্দ্র রায়কে ছেড়ে দিয়েছে পুলিশ। তার মুক্তি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় উঠেছে। শুক্রবার সন্ধ্যার পর টিএসসি সংলগ্ন চায়ের দোকান থেকে বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা তাকে আটক করে প্রক্টোরিয়াল টিমের হাতে তুলে দেয়। তিনি কেন্দ্রীয় ছাত্রলীগের জয় লেখক কমিটির স্কুল ও ছাত্র বিষয়ক সম্পাদক ছিলেন। এবারে থাকছে স্বৈরাচারী সরকারের মতোই জনগণের পকেট কাটার নীতি অন্তর্বর্তী সরকারের। স্বৈরাচারী সরকারের মতো অন্তর্বর্তী সরকারও জনগণের পকেট কাটার নীতি নিয়েছে বলে মন্তব্য করেছেন Bangladesh কমিউনিস্ট পার্টি। আজ শুক্রবার সিপিবির সভাপতি মোহাম্মদ শাহ আলম, সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স গণমাধ্যমকে পাঠানো বিবৃতিতে এ মন্তব্য করেছেন। নেতৃবৃন্দ ক্ষোভ প্রকাশ করে বলেছেন, জনজীবনের সংকট নিরসনের জন্য মধ্যস্বত্বভোগীদের সিন্ডিকেট বিলোপ, সর্বজনীন রেশন ব্যবস্থা, ন্যায্য মূল্যের দোকান চালুর দাবি বাস্তবায়ন না করলে সরকার টিসিবির কর্মসূচি ট্রাক সেল বন্ধ করা সহ তেতাল্লিশ লাখ পরিবারের কার্ড বাতিল করে প্রায় অর্ধ কোটি মানুষের পরিবারকে কম মূল্যে পণ্য দেওয়া থেকে বঞ্চিত করবার সিদ্ধান্ত নিয়েছে, তা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আরও ভয়াবহ রূপে দাবানল, পুড়ল বত্রিশ হাজার একর ভূমি। ক্রমেই ভয়ঙ্কর হয়ে উঠেছে দাবানল। নতুন এলাকায় ছড়াতে শুরু করেছে লস অ্যাঞ্জেলসের আগুন। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে ওয়ার্ন্ড হিলসে নতুন করে আগুন ছড়াতে শুরু করেছে বলে জানিয়েছে কাউন্টি শেরিফ রবার্ট লুনা। তিনি বলেছেন, মনে হচ্ছে যেন পারমাণবিক বোমা দিয়ে হামলা চালানো হয়েছে। দশ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে প্রশাসন। স্থানীয় প্রশাসন জানিয়েছে, আগুন এত দ্রুত গতিতে ছড়াচ্ছে যে কয়েক ঘন্টায় নয়শো একর জমি নিশ্চিহ্ন হয়ে গেছে। গতকাল পর্যন্ত বত্রিশ হাজার একর ভূমি পুড়ে ছাই হয়ে গেছে। প্রশাসন পাঁচ হাজার কোটি ডলারের ক্ষতির কথা জানিয়েছে। এই সংকটের মধ্যে লুটপাটের অভিযোগে বিশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বিএনপির কাঁধে সওয়ার হতে চায় আওয়ামী লীগ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগের পাঁচ মাস পেরিয়ে গেছে। ক্ষমতার পট পরিবর্তনজনিত সৃষ্ট পরিস্থিতিতে তার দলীয় সাঙ্গপাঙ্গরাও দেশছাড়া বা আত্মগোপনে রয়েছে। আওয়ামী লীগ শূন্য মাঠে দোদণ্ড প্রতাপে থাকার কথা ছিল দীর্ঘদিনের ক্ষমতার স্বাদ থেকে বঞ্চিত বিএনপির, কিন্তু সেই কাঙ্ক্ষিত পরিস্থিতি অনেকটাই অনুপস্থিত দলটির জন্য। উপরন্তু একসময়ের অতি ঘনিষ্ঠ bangladesh জামায়াত ইসলামীর সঙ্গে টানাপোড়েন চলছে তাদের, যারা বর্তমানে ক্ষমতাসীনদের খুব কাছের হিসেবে পরিচিত। এ অবস্থায় বিএনপির কাঁধে সওয়ার হয়ে ওঠার মাঠে নামার সুযোগ খুঁজছে আওয়ামী লীগ। এমনকি নিকট অতীতেও চরম শত্রু বিএনপির সঙ্গে ঐক্য গড়তে আগ্রহী তারা। যদিও বিএনপি নীতি নির্ধারক পর্যায়ের এক নেতা বলেছেন, সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে আওয়ামী লীগকে সঙ্গী করবার কোনো আলোচনা হয়নি তাদের দলীয় ফোরামে। তবে মাঠে গুঞ্জন রয়েছে, বিএনপি নেতারা প্রকাশ্যে আওয়ামী লীগের কঠোর সমালোচনা করলেও ভিতরে ভেতরে তাদের সঙ্গে যোগাযোগ রাখছে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে bangladesh জামায়াতে ইসলামীর। দলটি প্রত্যক্ষভাবে ক্ষমতায় না থেকেও সরকারের স্বাদ গ্রহণ করছে। এতে বিএনপি জামায়াতের সঙ্গে বিগত দিনে যে জোট ছিল সেটি টানাপোড়েন চলছে। এরই অংশ হিসেবে জামায়াতে ইসলামী ক্ষমতার কাছাকাছি থাকায় বিএনপিকেও পাত্তা দিচ্ছে না। ফলে তাদের মধ্যে ঐক্যের ফাটল এখন দৃশ্যমান। আর তাই বিএনপিও চায় জামায়াত ইসলামীকে কোণঠাসা করতে। ফলে বিএনপি যত দ্রুত অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে প্রমাণ করতে পারবে, ততই দ্রুত জাতীয় নির্বাচন দিতে বাধ্য হবে সরকার। আর এই সুযোগকে কাজে লাগাতে চাইছে গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। তবে এটি বিএনপির সঙ্গে কোনো জোট বা যুগপৎ আন্দোলন নয়, তাদের সঙ্গে মিলেমিশে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে চায় ক্ষমতাচ্যুত দলটি। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে পারলেই দ্রুত জাতীয় নির্বাচন আদায় করা সম্ভব হবে বলে মনে করছে এ দল দুটি। মন্ত্রী টিউলিপের বিকল্প বিবেচনা করছে সরকার। ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকের জায়গায় কাকে দায়িত্ব দেওয়া যায় তা নিয়ে বিবেচনা করছে যুক্তরাজ্য সরকার। বৃহস্পতিবার যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম the Sunday টাইমসে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, এর মধ্যে সম্ভাব্য কয়েকজন প্রার্থীর নাম বিবেচনায় নিয়েছে দেশটির প্রধানমন্ত্রীর দপ্তর। দশ নম্বর ডাউনিং স্ট্রিটে অবশ্য আনুষ্ঠানিকভাবে এ খবর অস্বীকার করেছে। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক। হাসিনা সরকারের সঙ্গে সম্পর্কের জেরে তুমুল সমালোচনা রয়েছে তিনি। খালা শেখ হাসিনার দল আওয়ামী লীগের একজন সমর্থক টিউলিপকে লন্ডনে সাত লাখ পাউন্ডের একটি ফ্ল্যাট দিয়েছেন। আবার শেখ হাসিনার একজন উপদেষ্টা টিউলিপের বোনকে ছ লাখ পঞ্চাশ হাজার পাউন্ডে ফ্ল্যাট দিয়েছেন। এসব তথ্য সামনে আসার পর তিনি ক্রমবর্ধমান চাপের মুখে পড়েন। ক্ষমতাসীন লেবার পার্টির একটি সূত্র বলছে, অভিযোগ তদন্তের ব্যাপারে টিউলিপের আহ্বান এই ইঙ্গিত দেয় যে তিনি দায় নিয়ে পদত্যাগ করতে ইচ্ছুক। তিনি এ পথেই রয়েছেন। টিউলিপ বর্তমানে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মন্ত্রী হিসেবে দেশটির আর্থিক খাতের অপরাধ দুর্নীতি বন্ধের দায়িত্ব রয়েছেন। তখন টিউলিপকে যদি পদত্যাগ করতে হয়, সেক্ষেত্রে তার পদে কাকে দায়িত্ব দেওয়া যায় তা নিয়েও চিন্তাভাবনা চলছে। এজন্য সম্ভাব্য প্রার্থীদের নাম বিবেচনা করছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের জ্যেষ্ঠ সহযোগীরা। টিউলিপের খালা শেখ হাসিনা গত অগাস্টে গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন। শেখ হাসিনা সরকারের সঙ্গে সংশ্লিষ্ট বেশ কয়েকজন ব্যক্তির সম্পত্তি টিউলিপের ব্যবহার করা নিয়ে প্রশ্ন উঠেছে। এই প্রেক্ষাপটে টিউলিপ তার বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তে দেশটির প্রধানমন্ত্রীর উপদেষ্টা লিখেছেন, মন্ত্রীদের আচার আচরণ, নীতি নৈতিকতার বিষয়ে ম্যাগনা যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীকে উপদেশ দিয়ে থাকেন। Bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ Bangladesh financial intelligence unit Tulip এবং তার পরিবারের সাত সদস্যের ব্যাংক হিসেবের তথ্য তলব করছে। অন্যদিকে Bangladesh এর একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে রাশিয়ার সঙ্গে হওয়া চুক্তির মাধ্যমে কয়েক বিলিয়ন পাউন্ড আত্মসাৎ করতে টিউলিপ সহায়তা করেছেন কিনা তা অনুসন্ধান করছে দুর্নীতি দমন কমিশন। যুক্তরাজ্য সরকারের কর্মকর্তারা গত সপ্তাহান্তে টিউলিপের পদে সম্ভাব্য বিকল্প কয়েকজনের নাম বাছাই করেছেন বলে জানা গেছে। এরপর এক প্রকাশ্য ঘোষণায় বলা হয়, টিউলিপ তার বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্ত করতে গত সোমবার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী নৈতিকতা সম্পর্কিত কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন। এর আগে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টারমার বলেছিলেন, টিউলিপের উপর তার আস্থা রয়েছে। নির্বাচিত হয়ে পুরো দেশের দায়িত্ব নেবেন তারেক রহমান। বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা ও জিয়া মঞ্চের কেন্দ্রীয় সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেছেন, আমরা একটি অবাধ সুষ্ঠু নির্বাচন চাই। ইনশাল্লাহ সেই নির্বাচনে জনগণের ভোটে বিজয়ী হয়ে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জনগণের ভোটে নির্বাচিত হয়ে শুধু দলের নয়, পুরো দেশের দায়িত্ব নেবেন। জিয়া মঞ্চের কেন্দ্রীয় কমিটির উদ্যোগে রাষ্ট্র সংস্কারে বিএনপি ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে রাজধানীর মোহাম্মদপুর টাউন হল এলাকায় মাসব্যাপী লিফলেট বিতরণের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। তিনি বলেন, দীর্ঘ সতেরো বছর মানুষ গণতন্ত্রের স্বাদ পায়নি। দেশের মানুষ নির্যাতিত নিপীড়িত ছিল। আওয়ামী দুঃশাসনের ভয়ে কেউ কথা বলতে পারেনি। আওয়ামী লীগ Bangladesh এ সবকিছু ধ্বংস করেছে। তাই আওয়ামী লীগকে আবার ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। আওয়ামী লীগ যদি আবার রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে সবকিছু ধ্বংস করে ফেলবে। আর বিএনপি ক্ষমতা এলে জনগণের অধিকার ফিরিয়ে দেবে। আজকে যারা নির্বাচন পেছাতে চায় তারা আবারও শেখ হাসিনাকে ক্ষমতায় নিয়ে আসতে চায় কিনা তা ভেবে দেখতে হবে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে আব্দুস সালাম বলেন, আজকে দেশ সংস্কারের কথা বলা হচ্ছে, আর আমরা বিএনপির পক্ষ থেকে একত্রিশ দফার মাধ্যমে দেশের সবকিছু সংস্কারের কথা অনেক আগেই বলে দিয়েছি। আপনারা দেশ সংস্কারের কথা বলছেন। Bangladesh এর সবচেয়ে বড় সংস্কার হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। জিয়াউর রহমান যে সংস্কার করেছেন, Bangladesh এ ওই সংস্কার আর কেউ করতে পারবে না। তিনি বলেন, আজকে ফ্যাসিবাদী শেখ হাসিনার বিদায় নিয়েছে, কিন্তু আওয়ামী লীগের দোসররা এখনও অবস্থান করছে। তাই আপনাদের যার যার এলাকায় সুসংগঠিত হতে হবে। বিএনপির পক্ষ থেকে আপনাদের বলতে চাই, বিএনপি সবসময় আপনাদের সঙ্গে আছে।
বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা বলেন, পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানকে কেন্দ্র করে মোহাম্মদপুরে অনেক নেতাকর্মী আহত হয়েছেন, শহীদ হয়েছেন। সেই বীরদের আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। আমরা গত সতেরো বছর অনেক নেতাকর্মী হারিয়েছে, অনেকে আহত হয়েছে। আমাদের যুবদলের নেতা রফিককে ছাদ থেকে ফেলে হত্যা করা হয়েছিল। সেসব ঘটনা আমরা ভুলে যাইনি। তাই আমরা আওয়ামী লীগের দোসরদের বলতে চাই, তারা মাঠে নামার চেষ্টা করবেন না। আমরা শুধু সুষ্ঠু নির্বাচন চাই, ইনশাআল্লাহ জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় আসবে। তিনি আরও বলেন, যারা সীমান্তের ওপারে বসে ষড়যন্ত্র করছেন তারা কি সীমান্তের এপারে আসতে পারবে? এবার আর ভারতে বসে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানানো যাবে না, হওয়াও যাবে না। টিএসসি থেকে আটক ছাত্রলীগ নেতাকে ছেড়ে দিল শাহবাগ থানা পুলিশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে আটক নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক নেতা পুতুল চন্দ্র রায়কে ছেড়ে দিয়েছে পুলিশ। তার মুক্তি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় চলছে। শুক্রবার সন্ধ্যার পর টিএসসি সংলগ্ন চায়ের দোকান থেকে বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা তাকে আটক করে প্রক্টোরিয়াল টিমের হাতে তুলে দেন। তিনি কেন্দ্রীয় কারাগারে তিনি কেন্দ্রীয় ছাত্রলীগের জয় লেখক কমিটির স্কুল ছাত্র বিষয়ক সম্পাদক ছিলেন। পরে এই নেতাকে শাহবাগ থানায় সোপর্দ করেছে বলে নিশ্চিত করেছেন বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর ডক্টর রফিকুল ইসলাম। এ বিষয়ে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক আকরাম হোসেন তার ফেসবুকে সমালোচনা করে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সময় ত্রাস, একাধিক হামলায় যার প্রত্যক্ষ অংশগ্রহণ ছিল, সাংবাদিক পেটানোর নিউজ হয়েছিল, ছাত্রলীগের স্কুল বিষয়ক সাবেক সম্পাদককে সমন্বয়করা আজ ধরে শাহবাগ থানায় দেয়। শাহবাগ থানায় দেওয়ার পর পুলিশ তাকে চা খাইয়ে থানার পাশ থেকে গোলাপ ফুল হাতে দিয়ে থানা থেকে বের করে দিয়েছে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, শুক্রবার সন্ধ্যার পর টিএসসিতে চা খেতে এসেছিলেন পুতুল চন্দ্র রায়। এ সময় উপস্থিত শিক্ষার্থীরা তাকে চিনতে পেরে আটক করে রাখেন। পরে খবর পেয়ে প্রক্টোরিয়াল টিম ঘটনাস্থলে আসলে তাদের হাতে তুলে দেন তারা। দু হাজার একুশ সালের মার্চ মাসে ঢাবির আইন বিভাগের সামনে প্রস্রাব করায় বিশ্ববিদ্যালয়ের স্যার এ এফ রহমান হল শাখা ছাত্রলীগের কয়েকজন ছাত্রলীগ কর্মীর হাতে মারধরের শিকার হয়েছিলেন পুতুল চন্দ্র রায়। পরে এ ঘটনায় এক কর্মীকে বহিষ্কার করেছিল ছাত্রলীগ। এছাড়া দু হাজার বাইশ সালের সতেরোই মে টিএসসি এলাকায় ছাত্রলীগের মারামারি ঘটনাস্থলে পেশাগত দায়িত্ব পালনরত এক সাংবাদিককে গালাগাল করে মারতে তেড়ে আসার অভিযোগ পাওয়া যায় তার বিরুদ্ধে। এ ঘটনার একটি ভিডিও ফুটেজ একসময় সামাজিক মাধ্যমে প্রকাশিত হয়েছিল। শাহবাগ থানার অফিসার ইনচার্জ খালেদ মনসুর বলেন, দু হাজার বাইশ সালে ছাত্রলীগের সংগঠনের সঙ্গে যুক্ত ছিল, বর্তমানে সে বিআইডব্লিউটিসিতে চাকুরি করে। দু হাজার বাইশ সালের একটি ঘটনায় সে অভিযুক্ত ছিল, কিন্তু তার নামে দাখিলকৃত কোনো মামলা নেই, তাই তাকে কোর্টে চালান করবার কোনো ভিত্তি পাওয়া যায়নি বলে ছেড়ে দেওয়া হয়েছে।